বন্ধুরা, তোমাদের সিঙ্কটাও কি কালো হয়ে গেছে, একদমই পুরনো লাগছে, ফ্যাডেড হয়ে গেছে, কোনোভাবেই পরিষ্কার করতে পারছো না, পরিষ্কার করলেও পরিষ্কার হচ্ছে না, হলদেটে হয়ে গেছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কারণ আজকে আমি দুর্দান্ত দুটো tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তাতে করে তোমাদের স্টিলের সিঙ্ক বা টাইলস মার্বেলের সিঙ্ক হোক, তোমরা নিমিষের মধ্যেই পরিষ্কার ঝকঝকে নতুনের মতো করে ফেলতে পারবে। তো চলো চটপট দেখে নেই আজকের এই টিপসগুলো।
বন্ধুরা, 99% মানুষই যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে টয়লেট ক্লিনার হারপিক দিয়ে সিঙ্ক ধুতে যায়, আর এতে করে সিঙ্ক বা বেসিনের বারোটা বেজে যায়। এতে করে কি হয়, এগুলো আরও কালো হয়ে যায় আর পুরনো হয়ে যায়। আজকে আমি দুর্দান্ত কয়েকটি tips তোমাদের সঙ্গে শেয়ার করব, এতে করে তোমাদের স্টিলের হোক বা মার্বেলের যে কোনো সিঙ্কই তোমরা নতুনের মতো ঝকঝকে চকচকে করে ফেলতে পারবে মাত্র 5 মিনিটের মধ্যেই। এছাড়াও তোমাদের ওয়াশ বেসিনটাও তোমরা নতুনের মতো করে ফেলতে পারবে আমার এই টিপসগুলো দেখলে। তো বন্ধুরা, প্রথম যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে মার্বেলের সিঙ্ক। বন্ধুরা, মার্বেলের সিঙ্কও আমাদের অনেকের বাড়িতেই রয়েছে। তো এটা পরিষ্কার আমরা কি দিয়ে করব? প্রথমত আমি নিয়ে নিচ্ছি ব্লিচিং পাউডার। বন্ধুরা, এটা কিন্তু স্টিলের সিঙ্কে দেবে না, এটা হচ্ছে টাইলস বা মার্বেলে দেওয়ার জন্য। তো এখানে আমরা নিয়ে নিয়েছি 2 থেকে 3 চামচ মতো, আর এটা আমরা ছড়িয়ে দিলাম আমাদের মার্বেলের সিঙ্কের মধ্যে। এক্ষেত্রে তোমরা টাইলসেও এটা দিতে পারবে খুব বেশি নোংরা হয়ে গেলে। এটা কিন্তু স্টিলের সিঙ্কের মধ্যে দেওয়ার দরকার নেই, সেটার জন্য আমি আলাদা tips তোমাদেরকে দেব। এখন দেখো, একটা ব্রাশ দিয়ে আমরা এটা মেখে দেবো, যেহেতু এটার মধ্যে আমরা হাত দেবো না, সেক্ষেত্রে আমরা ব্রাশ দিয়ে এটাকে মেখে পুরোপুরিভাবে মেখে 5 মিনিট আমরা রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমরা একটু জল এর মধ্যে দিয়ে হালকা করে একটু ঘষে নেব, জোরে জোরে ডলাডলি ঘষাঘষি করার কোনো প্রয়োজন নেই। এখন দেখো, আমরা একটু ঘষে নিয়ে এটা ভালো করে ওয়াশ করে নেব। জল দিয়ে যখনই ধুয়ে দেব, এরপর দেখবে তোমাদের এই সিঙ্কটা একদম নতুনের মতো হয়ে যাবে। যত পুরানো সিঙ্ক হোক না কেন, এই প্রসেসে যদি তোমরা পরিষ্কার করো তাহলে নতুনের মতো ঝকঝকে করতে পারবে। তোমরা যদি টয়লেট ক্লিনারটা এখানে দাও, অনেকগুলো লাগবে, এছাড়াও সব জায়গা পুরোপুরিভাবে পরিষ্কার হবে না, এক জায়গায় হবে এক জায়গায় হবে না। তো দেখো কত সুন্দরভাবে আমাদের এই মার্বেলের সিঙ্কটা পরিষ্কার হয়ে গেল। এবার চলে যাব আমরা স্টিলের সিঙ্কে। বন্ধুরা, স্টিলের সিঙ্ক অনেক বাড়িতে এই রকম হয়ে যায়। আমি অনেক বাড়ি থেকে এই ফটোটা করে নিয়ে এসেছি। আমার বাড়ির সিঙ্কগুলো কিন্তু এত অপরিষ্কার হয় না। কি করে হয় না দেখো, আমি তোমাদেরকে এটা করে দেখাবো আমার সিঙ্কে। প্রথমত আমরা নিয়ে নিয়েছি এখানে 1 চামচ মতো বেকিং সোডা আর 1 চামচ খাবার লবণ। এবার আমরা এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, লেবুর রসটা এর মধ্যে দেব আর খোসাটা আমরা রেখে দেব। এই তিনটে জিনিস একসঙ্গে মিলেমিশে আমাদের বেসিনে যদি হলদেটে ভাব থাকে বা কালো হয়ে যায়, নোংরা হয়ে যায়, তাহলে নিমিষের মধ্যেই পরিষ্কার করে ফেলতে পারবো। আমার সিঙ্কে অত নোংরা নেই, কিন্তু আমি এখানে করে দেখাচ্ছি। তোমাদের নোংরা ময়লা সিঙ্কের মধ্যে এটা অ্যাপ্লাই করে দেখো, সেটাও কিন্তু নতুনের মতো করে ফেলতে পারবে। আমি 10 থেকে 15 মিনিট এটা এভাবে লাগিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এটা একটা স্ক্রাবার দিয়ে হালকা করে ঘষে নিচ্ছি, খুব জোরে জোরে ঘষার প্রয়োজন হবে না। এবার দেখো, এটা আমরা কিভাবে ঘষে নিচ্ছি। আমরা তো ধুয়ে নিলাম, তো আমাদের এই সিঙ্কটা কিন্তু জল দিয়ে ধুয়ে নিলাম, পরিষ্কার কিন্তু পুরোপুরি হয়ে গেছে। কিন্তু তারপরও যদি তোমাদের মনে হয় যে এটা আরও ঝকঝকে করবে, তাহলে আমার আরেকটা সিঙ্ক রয়েছে, সেটার মধ্যে আমি করে তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা আরও চকচকে যদি করতে চাও তাহলে এই টিপসটা একবার অ্যাপ্লাই করে দেখো। বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি 1 টাকার একটা শ্যাম্পুর পাতা। আমি আর একটা সিঙ্ক পরিষ্কার করব এটা দিয়ে। আমার সিঙ্ক অত অপরিষ্কার নয়, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো, মানে হাফ প্যাকেট নিয়েছি এখানে। এটা দিয়ে আমি পুরো সিঙ্ক পরিষ্কার করব, ট্যাপ পরিষ্কার করব, সব কিছুই, টাইলসও পরিষ্কার করব। আমার সিঙ্ক কিন্তু ঝকঝকে নতুনের মতো হয়ে যাবে এই শ্যাম্পু দিয়ে। বন্ধুরা, তোমাদের যদি বেশি নোংরা ময়লা হয় তাহলে তোমরা প্রথম টিপসটা অ্যাপ্লাই করবে, আর যদি হালকা নোংরা হয় তাহলে এই শ্যাম্পু অ্যাপ্লাই করবে। বন্ধুরা, এই টিপসগুলো কিন্তু প্রত্যেক দিনের নয়, এগুলো সপ্তাহে বা 15 দিনে একদিন অ্যাপ্লাই করবে। এখন আমি এটা হালকা করে ঘষে নেব। বন্ধুরা, বেসিন পরিষ্কার করার আগে আমি আগের ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদেরকে ধন্যবাদ জানাবো। তো বন্ধুরা, মালদা থেকে দেখেছে উষা গাঙ্গুলি, মেদিনীপুর থেকে দেখেছে রুবি মাহাতা, আর বেলগুড়িয়া থেকে দেখেছে মায়া ঘোষ, ঠাকুরপুকুর থেকে দেখেছে সুতপা দত্ত। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে পরের ভিডিওতে তোমাদেরকেও ধন্যবাদ জানাতে পারবো। বন্ধুরা, আমাদের সিঙ্কটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল দেখতেই পেলে। এবার আমরা পরিষ্কার করব আমাদের বেসিনটা। বন্ধুরা, এই বেসিনটা পরিষ্কার করার জন্য কিছুই লাগবে না, সামান্য একটু টুথপেস্ট নিয়ে নেবে। বন্ধুরা, হোয়াইট টুথপেস্ট নিয়ে নেবে, আর নিয়ে তোমাদের প্রথমেই ট্যাপটাকে পরিষ্কার করবে, তারপর বেসিনটাকে পরিষ্কার করবে। এটা আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে করে থাকি, এতে করে আমার যে বেসিনটা এটা নতুনের মতো চকচকে ঝকঝকে থাকে। বন্ধুরা, যদি পার্সোনাল বেসিন হয় তাহলে হাত দিয়েই করতে পারো, আর যদি সবার বেসিন হয় তাহলে তোমরা একটা গ্লাভস পরে নিতে পারো। তো বন্ধুরা দেখো, এটা আমার নিজস্ব, তাই আমি হাত দিয়ে করছি। তারপর আমি জল দিয়ে এটা ধুয়ে দিলাম, আর কত সুন্দর চকচকে ঝকঝকে হলো দেখতেই পেলে। তো বন্ধুরা, কোন টিপসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, শেয়ার, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। নমস্কার।